আসসালামু আলাইকুম। জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। তো এখানে কি বলা হয়েছে এ বিষয়ে আজকে আমরা দেখে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন, সরকারের সর্বস্তরে শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে সরকারি কর্মচারীর আচরণ বিধিমালা উনিশশো উনআশি এর তিরিশ এ নং বিধিসহ সংশ্লিষ্ট অন্যান্য আইন ও বিধি যথাযথভাবে অনুসরণ। তো এখানে বলা হয়েছে, সরকারি কর্মচারীদের শৃঙ্খলা বহির্ভূত আচরণের বিষয়ে সরকারের অবস্থান অত্যন্ত কঠোর। তো এটি আমরা বিস্তারিত দেখে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন, জনসেবা প্রদান এবং রাষ্ট্রের প্রশাসনিক কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনার জন্য সরকারি কর্মচারীগণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সরকারি কর্মচারীদের সুশৃঙ্খল, দায়িত্বশীল ও পেশাদার আচরণের উপর জনপ্রশাসনের সফলতা নির্ভর করে। সম্প্রতি বিভিন্ন পদমর্যাদার কিছু সরকারি কর্মচারী বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সমাবেশ, অবস্থান ধর্মঘট, মানববন্ধন, কলম বিরতি সহ বিবিধ কর্মসূচি পালনের কারণে সরকারি কর্মচারীদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। ইদানীং লক্ষ্য করা যাচ্ছে যে সরকারের কোনো কোনো সিদ্ধান্ত, আদেশ বা সংস্কার কার্যক্রমের বাস্তবায়ন সম্পূর্ণ হওয়ার আগেই বিবেচ্য বিষয়ে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিরূপ মন্তব্য সহ বিবৃতি প্রকাশ করা হচ্ছে, যা সরকারি কর্মচারীর আচরণ বিধিমালা উনিশশো উনআশি এর পরিপন্থী। সরকারি কর্মচারী আচরণ বিধিমালা উনিশশো উনআশি এর তিরিশ এ নং বিধিতে উল্লেখ করা হয়েছে, কোনো সরকারি কর্মচারী এ সরকারের অথবা কর্তৃপক্ষের কোনো সিদ্ধান্ত বা আদেশ পালনের জনসম্মুখে আপত্তি উপস্থাপন করিতে বা যে কোনো প্রকার বাধা প্রদান করিতে পারিবেন না, অথবা অন্য কোনো ব্যক্তিকে তাহা করার জন্য উত্তেজিত বা প্ররোচিত করতে পারিবেন না। বি সরকারের বা কর্তৃপক্ষের কোনো সিদ্ধান্ত বা আদেশ সম্পর্কে জনসম্মুখে কোনো অসন্তুষ্টি বা বিরক্তিকর প্রকাশ করিতে অথবা অন্যকে তাহা করার জন্য প্ররোচিত করিতে অথবা কোনো আন্দোলনে অংশগ্রহণ করিতে বা অন্যকে অংশগ্রহণ করার জন্য প্ররোচিত করিতে পারিবেন না। সি সরকার বা কর্তৃপক্ষের কোনো সিদ্ধান্ত বা আদেশ পরিবর্তন, বদলানো, সংশোধন বা বাতিলের জন্য অনুচিত প্রভাব বা চাপ প্রয়োগ করিতে পারিবেন না। ডি সরকার কর্মচারীদের মধ্যে বা কোনো শ্রেণীর সরকারি কর্মচারীদের মধ্যে যে কোনোভাবে অসন্তুষ্টি, ভুল বোঝাবুঝি বা বিদ্বেষের সৃষ্টি করিতে অথবা অন্যকে প্ররোচিত করিতে বা সৃষ্টির উদ্যোগে গ্রহণ করিতে পারিবেন না। এখানে দেখতে পাচ্ছেন, সরকারি কর্মচারীর আচরণ বিধিমালা উনিশশো উনআশি এর যে কোনো বিধান লঙ্ঘন সরকারি কর্মচারীর লঙ্ঘন ও আপিল বিধিমালা দু হাজার আঠারো এর আওতায় অসদাচরণ হিসেবে গণ্য হবে। কোনো সরকারি কর্মচারী এ বিধিমালা কোনো বিধান লঙ্ঘন করিলে তিনি অসদাচরণের দায়ে শৃঙ্খলামূলক ব্যবস্থা গ্রহণের আওতায় আসবেন। সরকারি কর্মচারীদের শৃঙ্খলা বহির্ভূত আচরণের বিষয়ে সরকারের অবস্থান অত্যন্ত কঠোর। নির্দেশক্রমে এই বিজ্ঞপ্তি জারি করা হলো। তো এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, মোহাম্মদ কামরুজ্জামান, উপসচিব, জনপ্রশাসন মন্ত্রণালয়। তো এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। তো ধন্যবাদ সবাইকে।